আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আপনারা অবগত আছেন যে আমাদের দেশে তাবলীগ জামাতের ভিতরে দুইটি গ্রুপ, একটি গ্রুপ হচ্ছে মাওলানা সাদ কান্দলবির, আর একটি হচ্ছে জুবায়ের আহমেদের গ্রুপ। এখন দুইটা গ্রুপের ভিতরে দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি যে ব্যক্তিগত স্বার্থে অথবা ক্ষমতা কেন্দ্রিক একটা দ্বন্দ্ব চলতেছে। যদিও সেইটা বলা হয় যে অভিযোগ করা হয় জুবায়েরপন্থী যারা আছে আলেম ওলামারা, তারা অভিযোগ করে সাদ সাহেব নাকি নবীজির ব্যাপারে এবং বিভিন্ন মাসলা মাসাইলের ব্যাপারে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। আসলে এটা কতটুকু যৌক্তিক এবং সত্য সেটা তদন্ত করলে বের হয়ে যাবে। কিন্তু যাই হোক, বিগত দিনে যে আমরা দেখছি যে যে সাদ এবং জুবায়ের সাহেবের দুইটা গ্রুপের ভিতরে বিভিন্ন সময় সংঘাত হয়েছে এবং রিসেন্ট কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে জুবায়েরপন্থী আলেম ওলামারা এবং তার যারা অনুসারী আছে তারা একটা প্রোগ্রাম করেছিলেন গণসমাবেশের মতো। সেইখানে জুবায়েরপন্থী যারা আলেম আছে, যে আমাদের মামুনুল হক সাহেব এবং চরমোনাই পীর সাহেব হুজুর ফয়জুল করিম সাহেব, তারা প্রকাশ্যে বলেছিলেন যে সাদ সাহেবের কোনো ইজতেমা ইজতেমা টঙ্গীর মাঠে হবে না এবং সাদ সাহেবের বাংলার মাটিতে আনতে দেওয়া যাবে না। যদিও এখন এটা আসলে কিসের ভিত্তিতে তারা বলতেছে এটা অবশ্যই তদন্ত করা জরুরি। কিন্তু এরপরে যে ঘটনা ঘটছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ইজতেমার মাঠে সংঘর্ষ, দুইজনের মৃত্যু তথ্য জানালেন পুলিশ। তো আলেম দোনো গ্রুপ কিন্তু আলেম, আলেমে এবং আলেমের মাঝে একটা বিভেদ সৃষ্টি করে সেটা সংঘর্ষ হইয়া দুইজন ভাইয়ের, মুসলমান ভাইয়ের জীবন কেড়ে নিলে আরও আরও কয়েকজন ভাই আহত হয়েছে। এই ঘটনা ঘটছে সকাল সাড়ে সাতটায় টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দার হাবিবুর রহমান the daily স্টারে এ তথ্য নিশ্চিত করেন। নিহত হল কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার এগারোসিন্দি গ্রামের বাচ্চু মিয়া এবং ঢাকার দক্ষিণ থানার খানের খানের বেড়াই এলাকায় বেলাল। ওসি বলেন, তাদের মধ্যে একজন টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে এবং অপরজন ঢাকায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান।
স্থানীয় সূত্রে জানা যায়, রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম দিক থেকে কাম কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমার মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভিতর থেকে ইট পাটকেল নিক্ষেপ করে জুবায়েরপন্থীরা। এ সময় সাদপন্থীরা পাল্টা আক্রমণ চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মকর্তা হাফিজুল ইসলাম নিহত ও আহতদের সংবাদ নিশ্চিত করে বলেন যে এই পর্যন্ত দুইজন নিহত, অনেক আহত হয়েছেন, আহতরা হাসপাতালে এসেছে। দর্শক, এই ছিল আজকের খবর। তো এই যে একটা বিষয় হইল, আসলে এটা কারা ইন্ধন দিয়েছে এবং এখানে কাদের দোষ? যদিও এখানে আক্রান্ত হয়েছে জুবায়েরপন্থীরা, কিন্তু জুবায়েরপন্থীরা কিন্তু আগে কোনো আক্রমণ মানে আক্রমণ যদিও জুবায়েরপন্থীরা হয়েছে, কিন্তু এর জন্য মূলত এই জুবায়েরপন্থীরাই দায়ী। কারণ এদেশে স্বাধীন হয়েছে, এদেশে সবাই সেখানে ইজতেমা করবে, জুবায়েরপন্থীরাও করবে, সাদপন্থীরাও করবে। কিন্তু জুবায়েরপন্থীরা বলতেছে সাদপন্থীদের ইজতেমার মাঠে ঢুকতে দেওয়া হবে না। সাদপন্থীরা কিন্তু প্রথমে তারা ইজতেমার মাঠে আসছিল, তাদের উপর আক্রমণ করা হয়েছে, তারপর তারা আক্রমণ করছে হিংস্রভাবে। এখন যদিও এখানে সব মিলিয়ে এখানে সাদপন্থী যারা আছে তারা একটু উগ্র টাইপের, জন্য এই মামলার অবশ্যই তদন্ত করা উচিত। এবং এই দুইজন তিনজন ভাই যারা নিহত হয়েছে তারা আসলে কাদের হাতে এই নিহত হইল, এদেরকে অবশ্যই ধরতে হবে। কারণ এরকমের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এটা আসলে মানুষ আশা করে নাই যে এই চব্বিশে গণ অভ্যুত্থানের পর এরকমের একটা ঘটনা ঘটবে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।